অবৈধ গরু পাচারকারীদের বিরুদ্ধে অভিযান দিনহাটা থানার পুলিশের, উদ্ধার চৌদ্দটি গরু এবং গ্রেফতার এক। দিনহাটা থানার তরফে এই তথ্য জানানো হয়। জানা গিয়েছে, গতকাল শনিবার দুপুর থেকে রাত পর্যন্ত অবৈধ গরু পাচারকারীদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালিয়ে দিনহাটা থানার পুলিশ মোট চৌদ্দটি গরু উদ্ধার করে। পাশাপাশি একজন অবৈধ গরু পাচারকারীকে গ্রেফতার করে পুলিশ। রবিবার দুপুরে গ্রেফতার গরুর পাচারকারীকে দিনহাটা মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ।
গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরাও, গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা, গাড়ি ঘুরা।
চলো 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 চলো, রাস্তা রাস্তা ফাঁকা করে দাও, রাস্তাটা ফাঁকা করে দাও।
এক দুই তিন চার পাঁচ ছয়।